বেলদাতে D N A cup cricket প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো সোমবার। আটটি দল নিয়ে লিগ পর্যায়ের ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছিল Belda D N A cup cricket association. এই ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল খেলা হয় বেলদার সুজানগর ময়দানে। এই দিনের এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করে বেলদা কিশোর সংঘ ও রাহুল ইলেভেন। ফাইনাল খেলায় কিশোর সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে রাহুল ইলেভেন দল। বেলদা ডিএনএ কাপ কমিটি জানাচ্ছে, গ্রাম বাংলার যুবকদের খেলার প্রতি উদ্বুদ্ধ করতে এই মাঠমুখী করে তুলতে এই লিগ পর্যায়ের ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন। এদিন ফাইনাল খেলা হয়েছে। আগামী দিনেও এই ধরনের লিগ পর্যায়ের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হবে।
আজকে অনুষ্ঠিত হলো মানে আমাদের বেলদা ডিএনএ থেকে প্রায় দেড় বছর আগে থেকে অলিক, নড়া, শান্তনু এদের উদ্যোগেই এই খেলাটি শুরু হয়েছিল, যেটা বেলদাতে যে খেলাটি বেলদা যে একসময় ক্রীড়াঙ্গনের জগৎ ছিল ক্রিকেটের, সে জায়গাটায় ভাট পড়ে গেছিলো, সেই ভাটাতে ওরা জোয়ার নিয়ে এসেছিলো। তো দুঃখের বিষয়, এই খেলা চলাকালীনই আকস্মিক এক পথ দুর্ঘটনায় যাদের উদ্যোগে, যাদের দ্বারা আমাদের আবার বেলদায় খেলাটা, ক্রিকেট খেলাটি প্রস্ফুটিত হয়েছিল, তাদের আকস্মিক মৃত্যুতে তিনজনেরই অর্থাৎ অলিক, নড়া, শান্তনু হওয়ার দরুন আমরা সবাই এতটা পরিমাণেই শোকগ্রস্ত হয়ে পড়েছিলাম যে খেলাটি আদৌ করব কি করব না, খেলাটা করা উচিত কি না উচিত, এই নিয়ে বিভিন্ন আমাদের মধ্যে মতের কোথাও মিল হয়, কোথাও মতের অমিল হয়, কিন্তু কখনোই আমরা কেউই চাইনি যে খেলাটা না হোক। তো অবশেষে সেই অলিক, নড়া ও শান্তনুকে উদ্দেশ্য তাদের তাদের উদ্দেশ্যটাকে সফল করার জন্য আজকে ডিএনএর দুটি সেমিফাইনাল এবং একটি ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো এবং আমরা এই ডিএনএ খেলাটি আজকে সমাপ্ত করলাম। যথারীতি আজকে এই ডিএনএ লিগে চ্যাম্পিয়ন হয় আমাদের রাহুল ইলেভেন আর রানার্স আপ হয়েছে কিশোর সংঘ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।